আবারও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এলো কাশিয়ারা জোড়া খুনের ঘটনায়। জোড়া খুনে অভিযুক্ত হুমায়ুনকে জিজ্ঞাসাবাদের জন্য বৃহস্পতিবার সন্ধ্যায় আনা হলো মেমারি থানায়। সূত্র মারফত জানা গেছে, 7 দিনের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। সূত্র মারফত আরও জানা গেছে, মেমারি থানার পুলিশের পক্ষ থেকে তার উপর নজরদারি চালানোর জন্য 12 জন পুলিশ কর্মী নিয়োগ করা হয়েছে। তার মধ্যে দুজন করে পুলিশ কর্মী সর্বক্ষণের জন্য থানার লকআপে তার উপর নজরদারি চালাবে বলে জানা গেছে। গত
আপনি কি পুরনো মালবাহী গাড়ি কেনা বেচা করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সোনা মোটরসের সাথে। এখানে বিভিন্ন ধরনের পুরনো গাড়ি ন্যায্য মূল্যে ক্রয় ও সুলভ মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও এখানে ফাইন্যান্স, ইন্স্যুরেন্স এবং অল আরটিও রিলেটেড কাজ করা হয়ে থাকে। এক্সচেঞ্জের সুবিধেও রয়েছে। আমাদের ঠিকানা সুলতানপুর, মেমারি গ্যাস এজেন্সির নিকটে, মেমারি, পূর্ব বর্ধমান। বিশদে জানতে এই নম্বরে 8597290333 কল অথবা এই নম্বরে 9832557881 হোয়াটসঅ্যাপ করুন।
দুদিন আগে মেমারি থানার পুলিশ শোন অ্যারেস্টের আবেদন জানিয়ে বর্ধমান আদালতে পেশ করে। বর্ধমান আদালত তাকে প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করে এবং বৃহস্পতিবার আদালতে পেশ করতে বলে বা পেশের নির্দেশ দেয়। পুলিশ দমদম কেন্দ্রীয় সংশোধনাগার থেকে নিয়ে এসে বর্ধমান আদালতে বৃহস্পতিবার দুপুরে পেশ করে। বিচারক শোন অ্যারেস্ট মঞ্জুর করলে মেমারি থানার পুলিশ হেফাজত চেয়ে আবেদন জানায় এবং বর্ধমান আদালত 7 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করে। সূত্র মারফত এদিন জানা গেছে, আদালতে পেশ করার পর বিচারক তাকে কিছু বলার জন্য বললে অভিযুক্ত হুমায়ুন বলেন, আপনারা 30% ইনকাম ট্যাক্স নিচ্ছেন, তারপর 25% জিএসটি, প্রকৃতির ফল ফুল পুকুরের মাছ বিক্রি করে দিচ্ছেন, গরিব খেতে পাচ্ছে না। আপনারা আমাকে দোষী মানলেও আমি এটি দোষ মনে করছি না। এমনটাই সাফাই জোড়া খুনে অভিযুক্ত হুমায়ুনের। পাশাপাশি আরও বেশ কিছু তথ্য অভিযুক্ত হুমায়ুন আদালতে বলে বলেও জানা যায়।
তো লাইট আর লাগবে না। কে দাদা আপনি? হ্যাঁ, ওখানে ভেতরে ঢুকেছে তো?
আবারও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এলো কাশিয়ারা জোড়া খুনের ঘটনায়। জোড়া খুনে অভিযুক্ত হুমায়ুনকে জিজ্ঞাসাবাদের জন্য বৃহস্পতিবার সন্ধ্যায় আনা হলো মেমারি থানায়। সূত্র মারফত জানা গেছে, 7 দিনের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। সূত্র মারফত আরও জানা গেছে, মেমারি থানার পুলিশের পক্ষ থেকে তার উপর নজরদারি চালানোর জন্য 12 জন পুলিশ কর্মী নিয়োগ করা হয়েছে। তার মধ্যে দুজন করে পুলিশ কর্মী সর্বক্ষণের জন্য থানার লকআপে তার উপর নজরদারি চালাবে বলে জানা গেছে। গত দুদিন আগে মেমারি থানার পুলিশ শোন অ্যারেস্টের আবেদন জানিয়ে বর্ধমান আদালতে পেশ করে। বর্ধমান আদালত তাকে প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করে এবং বৃহস্পতিবার আদালতে পেশ করতে বলে বা পেশের নির্দেশ দেয়। পুলিশ দমদম কেন্দ্রীয় সংশোধনাগার থেকে নিয়ে এসে বর্ধমান আদালতে বৃহস্পতিবার দুপুরে পেশ করে। বিচারক শোন অ্যারেস্ট মঞ্জুর করলে মেমারি থানার পুলিশ হেফাজত চেয়ে আবেদন জানায় এবং বর্ধমান আদালত 7 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করে। সূত্র মারফত এদিন জানা গেছে, আদালতে পেশ করার পর বিচারক তাকে কিছু বলার জন্য বললে অভিযুক্ত হুমায়ুন বলেন, আপনারা 30% ইনকাম ট্যাক্স নিচ্ছেন, তারপর 25% জিএসটি, প্রকৃতির ফল ফুল পুকুরের মাছ বিক্রি করে দিচ্ছেন, গরিব খেতে পাচ্ছে না। আপনারা আমাকে দোষী মানলেও আমি এটি দোষ মনে করছি না। এমনটাই সাফাই জোড়া খুনে অভিযুক্ত হুমায়ুনের। পাশাপাশি আরও বেশ কিছু তথ্য অভিযুক্ত হুমায়ুন আদালতে বলে বলেও জানা যায়।
তো লাইট আর লাগবে না। কে দাদা আপনি? হ্যাঁ? ওখানে ভেতরে ঢুকেছে তো?
আপনি কি পুরনো মালবাহী গাড়ি কেনা বেচা করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সোনা মোটরসের সাথে। এখানে বিভিন্ন ধরনের পুরনো গাড়ি ন্যায্য মূল্যে ক্রয় ও সুলভ মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও এখানে ফাইন্যান্স, ইন্স্যুরেন্স এবং অল আরটিও রিলেটেড কাজ করা হয়ে থাকে। এক্সচেঞ্জের সুবিধেও রয়েছে। আমাদের ঠিকানা সুলতানপুর, মেমারি গ্যাস এজেন্সির নিকটে, মেমারি, পূর্ব বর্ধমান। বিশদে জানতে এই নম্বরে 8597290333 কল অথবা এই নম্বরে 9832557881 হোয়াটসঅ্যাপ করুন।